নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। আজকে আলোচনা করব প্রেম ভালোবাসার জন্য কোন গ্রহ কি কাজ করে, বা প্রেম ভালোবাসার জন্য 9টা গ্রহের ভূমিকা কী, বা প্রেম ভালোবাসার জন্য আপনার কোন গ্রহ কোথায় আছে, আপনার প্রেম সফলতা পাবে কি না, বা আপনার প্রেম সফলতা পেতে কোন গ্রহ বাধা দিচ্ছে, এটা কিন্তু আপনি জানতে পারবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যে সকল নতুন বন্ধুরা আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন চেম্বারে অবশ্যই বুকিং করে আসুন। দেখুন নিচে ফোন নাম্বার দেখা যাচ্ছে, সেই ফোন নাম্বারে বুকিং করে অবশ্যই আসতে হবে। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন প্রেডিকশন নিতে পারেন। অনলাইন প্রেডিকশন নেওয়ার জন্য কী করতে হবে? নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আপনি হোয়াটসঅ্যাপে টুক করে লিখে পাঠিয়ে দিন। আপনি ভারতবর্ষের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার অনলাইনে মাধ্যমে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে জানিয়ে দেওয়া হবে, প্লাস আপনার লিখে দেওয়া হবে আপনাকে। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে এলে একটা জিনিস মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনার জন্মকুণ্ডলী দেখে কিভাবে একটা কথাগুলো বলবো বা কিভাবে আপনার কথাগুলো সঙ্গে ম্যাচ করবে আপনি জানতে পারবেন। প্রথমে আপনার বলবো আমি অতীত জীবনের কথা, যেগুলো আপনি পেরিয়ে এসেছেন ঘটনাগুলো, সেই ঘটনাগুলোর কথাগুলো আপনাকে প্রথমে বলবো বিস্তারিতভাবে। তারপরে বলবো আপনাকে কি বলবো, যে বর্তমান জীবনের কথাগুলো বলবো। তারপরে কি বলবো আপনাকে, ভবিষ্যতের কথা বলবো। এই অতীত জীবনের কথা বা বর্তমান জীবনের কথাগুলো ম্যাচ করলে তবেই আপনি কিন্তু আগামী দিনের কথাগুলো কিন্তু মানে বুঝতে পারবেন যে ঠিক বলছি কি বলছি না, বা ভুল বলছি কি মানে ঠিক বললাম, এটা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আপনি জানতে পারবেন। যে সকল জন্ম তারিখ বা জন্ম সময় যাদের জানা নেই, যারা জন্ম তারিখ জন্ম সময় জানেন না হয়তো, তাদের কিন্তু হাত দেখেও প্রেডিকশন করা সম্ভব। হস্তরেখার উপরে প্রেডিকশন যথেষ্ট ভালো, কিন্তু একটা ফলপ্রসূ হয়। যাক, বেশি আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি যে প্রেম ভালোবাসার ক্ষেত্রে 9টা গ্রহের কী কী ভূমিকা আছে। যে প্রেম ভালোবাসার ক্ষেত্রে যেমন আমাদের প্রথমে আসবো চন্দ্র। চন্দ্র আমাদের প্রেমের জন্য কি কাজ করে? চন্দ্র হচ্ছে মন মানসিকতার কারক গ্রহ। চন্দ্র নিশ্চয়ই আমরা জানি, প্রত্যেকে জানি। সেখানে কি হয়, মনের ক্ষেত্রে একটা চড়াই উতরাই বা মনের ক্ষেত্রে হঠাৎ করে পরিবর্তন, কোনো সময় একটা হঠাৎ করে কোনো ইমোশনালি মন দিয়ে ফেলা, হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, হঠাৎ করে কোথাও মন দিয়ে ফেলা, এরকম একটা সমস্যা কিন্তু থাকবে। আবার হঠাৎ চন্দ্রের কিন্তু আবার নেগেটিভ দিকই হয়, হয়তো প্রেম প্রণয় অনেকদিন ধরে দীর্ঘদিন সম্পর্ক চলছে, হঠাৎ করে মানসিক পরিবর্তন করতে চান, হয়তো প্রেমটা কোনো কারণে কেটে গেল বা আপনি ভুল ডিসিশন নিয়ে সেই প্রেমটাকে কোনোভাবে ব্রেকআপ করে দিলেন, এটা কিন্তু চন্দ্রের প্রভাবেই হয়। এরকম ক্ষেত্রে জানতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র কোন পজিশনে আছে, চন্দ্র কোন স্থানে আছে। তারপরে আসছে যেটা হচ্ছে রবি গ্রহের কাজ। রবি কি হয়, মান যশ নেম ফেম আমরা প্রত্যেকে জানি, কিন্তু রবির এখানে কাজ হচ্ছে কি, প্রেমের ক্ষেত্রে আত্মবিশ্বাস বা নিজের প্রতি যদি কনফিডেন্স লেভেল যদি না থাকে তাহলে আপনি প্রেমে কিন্তু কখনোই সাকসেসফুল পাবেন না। নিজের প্রতি কনফিডেন্স লেভেলটাই বাড়াবে কে? রবি। যদি জন্মকুণ্ডলিতে আমরা রবি ভালো থাকে তাহলে আপনার প্রতি কনফিডেন্স লেভেলটা যথেষ্ট কিন্তু ভালো থাকবে।
এবং একে অন্যের সঙ্গে একটা বোঝাপড়া বা দুজনের মধ্যে একটা প্রকাশ্যে দুজনের মধ্যে মতের একটা মিল বা বন্ডিং জায়গাটাকে ভালো করা, এগুলো কিন্তু রবির কিন্তু তারতম্য বা রবির গ্রহের প্রভাবে কিন্তু ঘটনাগুলো ঘটে। পরবর্তীকালে আসবো যেটা হচ্ছে মঙ্গল গ্রহের ভূমিকা। এই মঙ্গল জানেন যে সাহসিকতার কারক গ্রহ। এই বিয়ে করেছে মানে প্রেম করে বিয়ে করবেন বা কোনোভাবে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করবেন বা মন থেকে হয়তো বাড়ির লোক চাইছে না, সেই বিয়েটা আটকাতে চাইছে যে আপনি মনের জোর নিয়ে বিয়ে করবেন, এই কনফিডেন্স লেভেলটা আপনাকে কে যোগাবে, কোন গ্রহ যোগাবে, সেটা হচ্ছে মঙ্গল। কারণ মঙ্গল যদি ভালো থাকে এরকম একটা মানে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা কিন্তু বেশি থাকবে যদি মঙ্গল গ্রহ স্ট্রং থাকে। যাদের মঙ্গল খুব উইকনেস থাকে তারা কিন্তু এরকম কোনো ভুলভাল সিদ্ধান্ত নিতে পারবে না বা বাড়ির অমতে গিয়ে বিয়ে করবে না, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাবে। আর তারপরে আসছি পরবর্তীকালে হচ্ছে বুধের কারকতা বা বুধ গ্রহের ভূমিকা কি প্রেমের ক্ষেত্রে। বুধ হচ্ছে সব থেকে হচ্ছে কি সবসময় দুজনের মধ্যে একটা হিসাব করে বুঝে, যেহেতু বুধ হচ্ছে হিসাবি গ্রহ, তাই জন্য কি হচ্ছে বুধ হচ্ছে সবসময় একটা হিসাব করে চলার প্রবণতা বেশি। দুজনের মধ্যে বালক সুলভ মনোভাব থাকবে, মানে সিরিয়াসনেসটা কিন্তু খুব কম থাকবে তাদের। কিন্তু খুব জিনিস হচ্ছে কি সংসার একটা বন্ডিং বা প্রেমটাকে আমাদের কীভাবে ম্যাচিওর জায়গায় নিয়ে যাব, কীভাবে বিয়ে করব, এই ধরনের প্রবণতা ভাবার থেকেও তারা নিজের মানে শর্ট টাইমের জন্য একটা মানে অঙ্ক কষতে বসে যাবে বা শর্ট টাইমের মধ্যে ব্যবধানে আমি কি বেনিফিট পাচ্ছি সেইগুলো নিয়ে একটু বিচার্য বিষয় বেশি হবে। এই বুধের ক্ষেত্রে বুধ যদি ভালো ভালো থাকে তাহলে কিন্তু এরা অত্যন্ত হিসাবই হয়, হিসাব করে মানে বুঝে তারা সাকসেস হয়। আবার হচ্ছে যদি বুধ যদি খারাপ থাকে তাহলে কিন্তু নেগেটিভ দিকে ছেলে মানুষই মানসিকতা থাকবে, প্রেমটাকে নিয়ে এত জটিলতা বা এত সিরিয়াসনেস ভাবার প্রবণতাটা কিন্তু কমে যায়। পরবর্তীকালে বলবো যে বৃহস্পতি গ্রহের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের ভূমিকা কি এই প্রেমের ক্ষেত্রে। এই প্রেমের ক্ষেত্রে উদারতা একটা মানসিকতা থাকবে, উদার মানসিকতা থাকবে, এটা ধার্মিক পরায়ণ হবে। যখনই বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে আপনার প্রেমিক বা প্রেমিকার বোথ সাইড থেকে বলি না কেন, যদি বৃহস্পতি ভালো থাকে সেই প্রেমিক বা প্রেমিকা মানে অত্যন্ত ধার্মিক পরায়ণ হবে, একে অপরকে বোঝার ক্ষমতা থাকবে এবং তাদের মন মানসিকতাগুলো অভিজ্ঞ ব্যক্তির মতো কথাবার্তা বলবে, নম্রতা থাকবে, ভদ্রতা থাকবে এবং মানিয়ে চলার প্রবণতা কিন্তু এদের মধ্যে থাকবে। এদের মধ্যে প্রকৃত সৎ মানুষের মানসিকতা খুঁজে পাওয়া খুব মানে একটা ভালো দেখা যাবে যে ভালো সৎ মানসিকতা একটা এদের মধ্যে থাকবে। এদের ভালো চিন্তা ভাবনাগুলো লেভেলগুলো একটু মানে হাই থিঙ্কিং চিন্তা ভাবনাগুলো এদের যথেষ্ট ভালো থাকবে, এগুলো যথেষ্ট ভালো। জ্ঞান ও প্রজ্ঞার কারক গ্রহ যেহেতু বৃহস্পতি, তার জন্য এক্ষেত্রে ভালো ভালো ফল দেবে। আর এক্ষেত্রে আবার নেগেটিভ যদি বৃহস্পতি থাকে, কোনো ক্ষেত্রে বৃহস্পতি যদি খারাপ থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে কিন্তু এর উল্টো ঘটনাগুলো ঘটবে। এরা কিন্তু অত্যন্ত কপট হবে, ছল চাতুরি হবে, এরা কিন্তু মুখে এক বলবে কাজে এক করবে, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যাবে।
শুক্র নির্দেশ করে সবথেকে যে যৌন জীবন বা যৌনতাকে নির্দেশ করে বা প্রেমিকের মনোভাবকে নির্দেশ করে এবং তার বিলাসবহুল তার একটা অ্যাটিটিউড বা বিলাসবহুল চিন্তা, বা তার প্রেমিক বা প্রেমিকাটি কেমন, তার মনের চাহিদা কেমন, তার কতটা উচ্চাকাঙ্ক্ষা, সেই উচ্চাকাঙ্ক্ষাকে কন্ট্রোল করে কিন্তু শুক্র। তার শখ বা শখের জিনিসগুলো কেমন। একবার একটা যেমন শুক্র যদি জন্মকুণ্ডলিতে কোনো প্রেমিকা প্রেমিকা থাকে, তার দামি দামি গিফট নেওয়ার প্রবণতা বা দামি গিফট চাওয়ার প্রবণতা বা দামি গিফট নেওয়ার প্রবণতা বা দেওয়ার প্রবণতাগুলো কিন্তু লক্ষ্য করা যায়। মানে এদের কী কী হবে, ছোটোখাটো জিনিস বা কম দামের জিনিস এদের পছন্দ হবে না। শুক্র যদি তুঙ্গস্থ থাকে, শুক্র তুঙ্গস্থ থাকে একটু হাইফাই কোয়ালিটি জিনিসের গিফটের পছন্দের প্রবণতাটা বেশি থাকবে। নেক্সট যেটা আসবো সেটা হচ্ছে শনি গ্রহ। এই শনি গ্রহ নির্দেশ করে প্রেমের মধ্যে উদাসীনতা, প্রেমের মধ্যে নৈরাশ্য, হঠাৎ করে ফ্রাস্ট্রেশনে ভোগা, প্রেম হঠাৎ করে ছেড়ে গেল, সেই প্রেম নিয়ে কিন্তু অত্যন্ত মন কষাকষি করে বা মন খারাপ করে আপনি বসে পড়লেন, এটা কিন্তু শনির প্রভাবেই হয়। এটা কখনোই করা উচিত হবে না। এই যে শনির জন্য কী হবে, বিভিন্ন যৌন লালসার প্রতি তার একটা কোনো আবেগহীন বা অনীহা প্রকাশ করা বা যৌনতার প্রতি অনীহা প্রকাশ করা, এরকম ধরনের একটা প্রবণতা থাকবে। এবং শনি নিজে যেহেতু সাত্ত্বিক গ্রহ, এখানে যথেষ্ট সৎ মানসিকতা থাকবে এবং বিভিন্ন ক্ষেত্রে এরা কোনো ঝামেলা ঝঞ্ঝটকে পছন্দ করতে পারে। এরা লাস্টে কিন্তু একটা যথেষ্ট সততার মানসিকতার কিন্তু এরা একটা কারক গ্রহ দেখা যায় শনি যদি ভালো থাকে। আবার শনি যদি খারাপ থাকে, এক্ষেত্রে এরা অত্যন্ত ঠকবাজ হবে বা কোনোভাবে প্রতারণা করবে, কোনোভাবে চিটিং করবে, কোনোভাবে চিট করবে, এরকম ধরনের প্রবণতাগুলো ঘটবে। এরপরে আসবো আমি রাহু গ্রহের ভূমিকা। প্রেমের ক্ষেত্রে রাহু গ্রহের ভূমিকা একাধিক প্রেমকে কন্ট্রোল করে হচ্ছে রাহু। একাধিক প্রেম বা ভালোবাসা, বিভিন্ন কামনা বাসনার কারক গ্রহ হচ্ছে রাহু। সেখানে যে যৌনতা বা অস্থিরতা এদের মধ্যে কিন্তু দেখা যাবে, বা এক্ষেত্রে একাধিক প্রেম হওয়ার সম্ভাবনা বেশি। একটার সঙ্গে প্যারালাল লেভেলে একই সঙ্গে দুটো তিনটে প্রেম মানে কন্টিনিউ চালিয়ে নিয়ে যাওয়ার, মানে সিরিয়াসনেসটা কোথাও নেই, কোথাও একটা মানে মনের মধ্যে একটা লং কন্টিনিউ রিলেশন নেই, এদের রাহুটা দেখবেন নিশ্চয়ই খারাপ আছে। এরকম ক্ষেত্রে ঘটনাগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ঘটনাগুলো ঘটে। আর কেতু পরবর্তী লাস্ট যে গ্রহ সেটা হচ্ছে কেতু। সেই কেতু গ্রহের কথা হচ্ছে নির্দেশ করে এরা কিন্তু প্রেমে সন্দেহপ্রাতিক মন। এই কেতু যাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাবে থাকবে বা তাদের কিন্তু মানে অত্যন্ত সন্দেহবাতিক মন হবে, অত্যন্ত সবসময়তে একটা মানে গুপ্ত স্বভাব, মনে মনে গোপনে কিছু প্ল্যানিং করা, গোপনে সন্দেহ করা, সমস্ত কিছু গোপনেভাবে ফলো করা, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাবে। কেতুর এটা কিন্তু ভূমিকা। আমি জন্মকুণ্ডলী যেটা আলোচনা করলাম যে প্রেম ভালোবাসা নিয়ে কোন গ্রহ কোথায় ফল দেয়, আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাবে কোন গ্রহ বসে আছে এবং পঞ্চমপতি কে, পঞ্চম ভাবে কোন গ্রহ বসে আছে আপনার কমেন্ট বক্সে লিখুন। তাহলে আপনি বুঝতে পারবেন, আপনার লাইফস্টাইলের সঙ্গে ম্যাচ করতে পারবেন যে আপনার জন্য এই প্রেম জীবনটা কেমন হবে বা প্রেম জীবনটা কেমন কাটতে চলেছে। আপনার প্রেম কি বিবাহের পিঁড়ি পর্যন্ত পৌঁছাবে বা আপনার প্রেম কি মানে সাত পাকে বাঁধা পড়বে, সেটা জানতে হলে পুরো ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যারা এতক্ষণ ধরে লাইক, চ্যানেল এবং সাবস্ক্রাইব করেছেন আমার যারা ইউটিউব থেকে দেখছেন আবার মনে করে দিয়ে আবার সাবস্ক্রাইবটা করে দেন, আর বেল আইকনটা অবশ্যই বাজাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে দেন। প্রেম নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে, নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করুন অথবা আমার চেম্বারে আসুন। নমস্কার, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।